আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব মাইক্রোসফট আউটলুকের কিভাবে সিগনেচার অ্যাড করতে হয়। তো সিগনেচার অ্যাড করার জন্য সরাসরি আমরা মেইলে চলে যাব। তো মেইলে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে দেখব এই যে ডান দিকে মেইলে লগ ইন করার পরে এই যে সেটিংস অপশন, সেটিংস অপশনে ক্লিক করার পরে এই যে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব এবং এই যে সিগনেচার, এই সিগনেচার অপশনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখব নিউ সিগনেচার আমরা দিয়ে দেবো। এখানে ধরেন নিউ সিগনেচার আপনি অ্যাড করতে চাচ্ছেন, যেহেতু অফিসিয়াল ব্যবহার করবেন তো অফিসিয়াল এখান থেকে অফিসিয়াল নামটা দিয়ে দিতে পারেন, অফিসিয়াল লেখাটা। তো তারপরে আপনারা এখানে দিতে পারেন সুন্দর করে thanks, thanks দিতে পারেন, বা যেটা আপনার thanks and regard যেটা দেওয়ার দিয়ে দিতে পারেন। তারপর এখানে আপনার নামটা দিতে পারেন, নামটা দেওয়ার পরে এখানে আপনার পদবি দিয়ে দিতে পারেন, পদবি যেটা আপনার সেটা দিতে পারবেন। তো তারপরে আপনার লোকেশন, ঠিক আছে, লোকেশন আপনারা দিতে পারবেন, যেটা আপনার যে কোন এলাকায় আছেন, কোন জায়গাতে আপনারা আছেন, কোন জোনে আছেন সেটা আপনারা দিয়ে দিতে পারেন। এরপর সুন্দর করে আপনারা আপনারা যে সুন্দর একটা মেসেজ সুন্দর দিতে হয় সেটা আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন। তো তারপরে আপনার নামের নামটা একটু বোল্ড করে দিতে পারেন, লেখাটা এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার ফন্ট সাইজ একটু নামটা বাড়িয়ে দিলেন বা একটু বড় করে দিলেন, যেটা আপনার কাছে সুইটেবল মনে হয় আপনারা সেটা এখান থেকে ঠিক করে দিতে পারবেন। বা নামের লেখাটা একটু কালার পরিবর্তন করেও দিতে পারবেন, হ্যাঁ সেটাও পারবেন, যেটা আপনার কাছে ভালো লাগে। তো আপনারা এখান থেকে দিয়ে তারপরে কি করবেন, নিচে দেখেন এখানে এই যে নিউ ফর নিউ মেসেজ, এখানে আপনারা কিন্তু অ্যাড করে ডিফল্ট দিতে পারেন। যদি আপনারা এখানে ডিফল্ট দেন তো তাইলে আগে এখান থেকে এটা সেভ করে নিতে হবে। এখানে সেভ দিলাম, তো সেভ করে নেওয়ার পরে এই যে এখান থেকে ফর নিউ মেসেজ অফিসিয়ালটা আমরা যদি সেট করে দিই, আর রিপ্লাই, রিপ্লাই করার জন্য কি আপনারা এটা দরকার, যদি দরকার না হয় তাহলে দিয়েন না, আর যদি দরকার হয় সবসময় এই মেসেজটা যাবে, তাহলে এই দুইটা জায়গাতেই আপনারা এই যে অফিসিয়াল কথাটা উল্লেখ করে দিবেন। এই যে ডিফল্ট মাউস, মাউসটা ঘুরিয়ে নিচে গিয়ে এখানে দিয়ে দিবেন, যাওয়ার পরে এখানে আপনারা সেভ দিয়ে দিলেন। তো সেভ দেওয়ার পরে এখান থেকে কেটে দেখেন, এখন যদি আপনারা নিউ মেইলে ক্লিক করেন, দেখেন নিউ মেইলে ক্লিক করার পরে অটোমেটিক এখানে নাম চলে আসবে, ওই যেটা আমরা সিলেকশন করলাম। তো এখানে আপনারা কাস্টমাইজেশনও খুব সুন্দরভাবে করতে পারবেন যেটা আপনার দরকার হয়। তো এখানে আমি আরেকটি বোনাস টিপ দিয়ে দিচ্ছি। এর আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন যে কিভাবে আমরা এখান থেকে ক্লিক করে এখান থেকে আউটলুক অপশনে সিলেকশন করে তারপরে এটা আনতে পারবো। তো এক্ষেত্রে আমরা অনেক সবসময় এটা আনার প্রয়োজনে এটা সেভ করে রাখতে পারবেন। তো কীভাবে রাখবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আউটলুক লিখবেন। আউটলুক আসার পরে এখান থেকে কিন্তু রাইট ক্লিক করবেন, মাউসের রাইট বাটনে ক্লিক করে পিন টু টাস্কবার অপশনে ক্লিক করতে পারেন, অথবা এটা ওপেন থাকা অবস্থায় এই যে পিন টু টাস্কবার এখানে ক্লিক করলে আপনার এই যে টাস্কবারটা, এটাকে টাস্কবার বলে, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এটা সুন্দর করে এটা ওপেন হবে। তো সেটা ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন, সবসময় কিন্তু এটা আপনার লগ ইন করা লাগবে না। তো সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনাদের যেহেতু অফিসিয়াল মেইল, গোপনীয় নথি এখানে অন্তর্ভুক্ত থাকে, তো সেক্ষেত্রে কোথাও যেন সেভ করা না থাকে সেই ব্যাপারে একটু আপনারা খেয়াল রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে সিগনেচার অ্যাড করতে হয় আর কীভাবে সহজেই মেইলটা ওপেন করতে হয়। ধন্যবাদ।